মাশাল্লাহ মাশাল্লাহ, এই কলম গাছের ডালিম হয়েছে মাশাল্লাহ। আমি তো ভাবতেই পারি না এত তাড়াতাড়ি ফল আসছে। এই যে একটা, ওইখানে আরও আছে দুইটা, এই যে দুইটা তিনটা। হ্যাঁ কুট্টুস, তুই যদি এরকম কর আমি ভিডিও কেমনে করি? চুপ থাক না। আচ্ছা এখন ও মাশাল্লাহ, আমি তো দেখি না, এইও তিনটা। এতটুকু গাছে মাশাল্লাহ এত ফলন আসছে, আমি তো ভাবতেই পারতেছি না। এই লাগিয়েছিলাম, এই যে ছ মাস হয়েছে গাছটা লাগানো হয়েছে, এত তাড়াতাড়ি ফলন আসছে মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই সাথে পাশেই হচ্ছে এই যে নাগামরিচ, যে বোম্বাই মরিচ, আমরা যেটাকে বোম্বাই মরিচ বলি, এটার সাথে অনেক ফুল আসছে মাশাল্লাহ। কুট্টুসের অবস্থা দেখুন, আমি গাছের কাছে আসছি, ও মনে হয় দেখতে এসেছে কয়টা ফুল হয়েছে। কুট্টুস তুই এটা দেখছো, এই যে আমার গাছে এই যে আনার হয়েছে মাশাল্লাহ, আনারের ফুল আসছে। এই যে চা গাছটা কিন্তু একদম আমি পরিষ্কারও করা না, এর ভিতরে এতটা ফল আসছে। এ কুট্টুস, কুট্টুস যদি ফল হয় সব তোকে খাওয়াবো, ঠিক আছে? তুই গাছ পাহারা দিয়ে রাখছো না, খাও নাই, গাছগুলো ভাঙ্গো নাই। মরিচ গাছে আর মরিচ হয় না, এটাই হয় না। ওয়াও, ই কুট্টুস, গোলাপ গাছে গোলাপ ফুল আসছে, কিন্তু এরকম কেন? এটা এরকম কেন কুট্টুস? খাইয়া লাগছে তুই? বোম্বাই মরিচ গাছে শুধু ফুলই আসতেছে, কবে ফল আসবে? কবে আসবে? সবগুলো গাছেই ফুল আসছে শুধু। কি করো তুমি? কি তুমিও দেখতেছো? হ্যাঁ, ও হচ্ছে কি ওই আমার কাছে কাছে থাকতে পছন্দ করে বেশি। ও কি হয়েছে কুটুস? এইটা খাবার জিনিস, এটা গাছটা মরে গেছে, ফুল গাছটা। ওই যে বৃষ্টি হয় না তো পানি দিছি, তখন আমার পায়ে ব্যথা ছিল, আর আমি তখন গাছের গোড়ায় পানি দিতে পারি নাই দশ বারো দিন। তো এই দশ বারো দিনে গাছগুলো এরকম সব মরে গেছে। এমনি সিজন শেষ, এই জন্য এমনি মরে গেছে। আচ্ছা তুমি রুমে যাও, রুমে যাও।